নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে এই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনারা যারা মীন রাশির মানুষরা রয়েছেন তাদের দু হাজার পঁচিশ সালের এই লাস্ট সাতটি মাস অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ঠিক কীরকম কাটতে চলেছে সেই রাশিফল নিয়ে আজকের এই আলোচনা ভিডিওতে চলবে। তাই অবশ্যই সূক্ষ্মভাবে আলোচনা করার চেষ্টা করব প্রত্যেকটি ভিডিওতে যেরকম করে থাকি। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন ভিডিওটিকে এবং স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করবেন। যাই হোক, বারবার যে কথাটি বলে থাকি যে আপনারা যদি এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং একই সঙ্গে বলবো যে আপনি যে ভগবানকে পুজো পাঠ করেন, যে ভগবানকে সব থেকে ভালোবাসেন তার নামে একটি কমেন্ট নিচে কমেন্ট বক্সে করুন, বা আমার মতো যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা নিচে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। এছাড়াও কতটা মিল পেলেন ভিডিওটির সঙ্গে, কতটা আপনাদের জীবনের সঙ্গে মিলছে বা আপনারা ভবিষ্যতে কি ধরনের ভিডিও চাইছেন আমার থেকে সে বিষয়েও কিন্তু নিশ্চিন্তে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের বিষয়গুলির ওপরে ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। অনুষ্ঠানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যে কথাটি না বললেই নয় যে আজকের এই রাশিফল কিন্তু সাতটি মাসের রাশিফল এবং এই সাতটি মাসের যে গ্রহগত গোচর, সেই গ্রহগত গোচর কিন্তু আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব এবং গ্রহগত গোচর অনুযায়ী কি কি ফলাফল আমরা এই সাতটি মাসে মীন রাশির মানুষদের জীবনে দেখতে পাবো সেটাকে অবশ্যই এলাবোরেটলি বা বিস্তারিতভাবে বলার চেষ্টা করব এবং খুব সূক্ষ্মভাবে বলার চেষ্টা করবো, এটা বলা যেতে পারে। তো প্রথমেই বলবো যে মেষ রাশিতে শুক্রকে আমরা পেয়ে যাব একত্রিশে মে থেকে আঠাশে জুন পর্যন্ত, অর্থাৎ আঠাশে জুন পর্যন্ত শুক্র মেষ রাশিতে থাকছে। একই সঙ্গে শুক্র উনত্রিশে জুন থেকে পঁচিশে জুলাই পর্যন্ত থাকবে বৃষ রাশিতে এবং ছাব্বিশে জুলাই থেকে কুড়ি আগস্ট পর্যন্ত থাকছে মিথুন রাশিতে। একুশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে কর্কট রাশিতে। পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের আট তারিখ পর্যন্ত শুক্র থাকছে সিংহ রাশিতে। কন্যা রাশিতে অক্টোবরের ন তারিখ থেকে নভেম্বরের দু তারিখ পর্যন্ত আমরা শুক্রকে পাবো এবং তুলা রাশিতে অর্থাৎ শুক্রের নিজের রাশি তুলা রাশি এবং সেই তুলা রাশিতে শুক্র অবস্থান করবে নভেম্বরের দু তারিখ থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত। বৃশ্চিক রাশিতে শুক্রকে আমরা পেয়ে যাচ্ছি ছাব্বিশে নভেম্বর থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত এবং বছরের শেষ প্রান্তে গিয়ে ধনু রাশিতে তো আমরা শুক্রকে কিন্তু পেয়ে যাব। একই সঙ্গে আমরা বুধকে পাচ্ছি আহ মিথুন রাশিতে জুনের ছ তারিখ থেকে একুশে জুন পর্যন্ত। এছাড়াও কর্কট রাশিতে বুধের ট্রানজিট হবে বাইশে জুন থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত এবং তিরিশে আগস্ট থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতে বুধের ট্রানজিট হতে দেখা যাবে। একই সঙ্গে পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের দু তারিখ পর্যন্ত কন্যা রাশিতে আমরা বুধকে পেয়ে যাচ্ছি এবং অক্টোবরের তিন তারিখ থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে আমরা বুধকে পাবো এবং অক্টোবরের চব্বিশ তারিখ থেকে নভেম্বরের বাইশ তারিখ পর্যন্ত বুধকে আমরা বৃশ্চিক রাশিতে পেয়ে যাচ্ছি। কিন্তু বুধ আবারও ব্যাক করে আসবে তুলা রাশিতে এবং সেখানে নভেম্বরের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং ঠিক ডিসেম্বরের ছ তারিখ থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত বুধকে আমরা বৃশ্চিক রাশিতে পেয়ে যাচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে উনত্রিশে ডিসেম্বর অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে ধনু রাশিতে আমরা বুধের অবস্থানকে পাবো। রবির দিকে যদি আমরা খেয়াল করি, পনেরোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত রবিদেব অবস্থান করবে মিথুন রাশিতে এবং পঁচিশ পনেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত থাকবে কর্কট রাশিতে। রবির নিজস্ব রাশি সিংহ রাশিতে সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে রবিদেবকে এবং সেই সঙ্গে সঙ্গে কন্যা রাশিতে সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত রবি অবস্থান করবে। সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে অবস্থান করবে। ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং ষোলোই ডিসেম্বরের পরে অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে ধনু রাশিতে রবিকে আমরা দেখতে পাবো। মঙ্গলকে যদি আমরা খেয়াল করি, সাতই জুন থেকে সাতাশে জুলাই পর্যন্ত মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করবে। আঠাশে জুলাই থেকে বারো সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করবে। তেরো সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে মঙ্গলের অবস্থান আমরা পাবো এবং বৃশ্চিক রাশি অর্থাৎ মঙ্গলের নিজস্ব রাশি বৃশ্চিকে সাতাশে অক্টোবর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত মঙ্গলকে আমরা পেয়ে যাব। এছাড়াও সাতই ডিসেম্বর থেকে ধনু রাশিতে মঙ্গলকে আমরা পেয়ে যাব। এছাড়াও দীর্ঘকালীন যে প্ল্যানেটসটা রয়েছে অর্থাৎ শনিদেব আপনাদের রাশি মীন রাশিতে অবস্থান করছেন এবং সামনের সাত মাসে তার কোনো পরিবর্তন সেইভাবে আমরা দেখব না, বা সামনের এই সাতটি মাসে কিন্তু শনিদেব আপনাদের রাশিতেই অবস্থান করবেন। আপনাদের রাশির আহ দ্বাদশ রাশি অর্থাৎ আপনাদের আহ কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহুদেব, সিংহ রাশিতে অবস্থান করছেন কেতুদেব এবং সেই সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে। তো এটা আমরা অলরেডি সবাই জানি। তো এই অনুযায়ী যে সমস্ত ফলাফলগুলো মীন রাশি জীবনে ঘটতে দেখা যাবে সেটা আমরা কিন্তু পরপর বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখুন, মীন রাশি সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি নিয়ে একাধিক ভিডিও আগে অবশ্যই দিয়েছি এবং সেখানে আপনাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছি যে সাড়ে সাতিতে আসলে কিরকম ফলাফল হয়। কারণ সাড়ে সাতি মানেই আপনারা অনেকটা ভয়ঙ্কর সিচুয়েশনকে বোঝেন বা কারো কারো জীবনে ভয়ঙ্কর সিচুয়েশন ঘটতেও দেখা যায়। কাদের জীবনে ভয়ঙ্কর সিচুয়েশন হয়, কাদের জীবনে ভয়ঙ্কর সিচুয়েশন হয় না, কাদের জীবনে সাড়ে সাতিতেই চরম উন্নতির শিখরে সে পৌঁছাতে পারে, আবার কাদের জীবনে সাড়ে সাতিতেই মাথার ছাদ পর্যন্ত চলে যেতে পারে, এইটা কিন্তু সম্পূর্ণভাবে ডিপেন্ড করে নিজস্ব ব্যক্তিগত জন্মছকের ওপরে এবং সেই জন্মছকের মধ্যে শনিদেবের অবস্থানের উপরে কিন্তু এই বিষয়টা নির্ভরশীল। যাই হোক, শনির সাড়ে সাতের মেন ফেজ আপনাদের চলছে এবং এই মেন ফেজে বেশ কিছু সমস্যার সম্মুখীন অবশ্যই হতে হবে। তবে এরকম কখনোই নয় যে শুধুমাত্র সমস্যাই থাকবে, ভালো কিছু হবে না, এরকম কিন্তু কখনোই নয়। অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করুন এবং এই খারাপ সময়টাকে আস্তে আস্তে ধীরে ধীরে কাটিয়ে ওঠার চেষ্টা করুন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে খারাপ সময় যখন আসে তখন সেটাকে বুদ্ধিমানের মতো সুন্দরভাবে কাটিয়ে ফেলতে হয়, কারণ সেই সময় যদি আপনি ঘাবড়ে যান, সেই সময় যদি আপনি বিব্রত হন, ভুলভাল ডিসিশন নেন, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন পরবর্তীকালে। তো সেই জন্য খুব ঠান্ডা মাথায় এই সময়টাকে ক্রস করতে হবে, কারণ সামনেই কিন্তু ভালো সময় আপনাদের জন্য ওয়েট করছে। তো অবশ্যই কোনো চিন্তা নেই, অনেকটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন ভবিষ্যতে গিয়ে। তাই একটু পজিটিভ ভাবে থাকার চেষ্টা করুন। সাড়ে সাতি মানেই আকাশ ভেঙে পড়েনি কখনোই। সাড়ে সাতি কিন্তু আসলে আমাদের, আমরা যে কর্ম করে থাকি সেই কর্মেরই ফল আমরা কিন্তু সাড়ে সাতি বা ঢাইয়াতে পেয়ে থাকি। অর্থাৎ শনিদেব হচ্ছেন কর্মফলদাতা এবং এই কর্মের ফলস্বরূপ তিনি কিন্তু আসলে জাতক বা জাতিকাকে কি করতে চান, পিটিয়ে পিটিয়ে সোনা বানাতে চান। তো আজকে হয়তো আপনার অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে, অনেক বেশি কষ্ট করতে হচ্ছে, অনেক বেশি খাটনি করতে হচ্ছে, সেই অনুযায়ী আপনি লাভ পাচ্ছেন না, কিন্তু ভবিষ্যতে এই জায়গা থেকেই আপনি কিন্তু অনেকটা গেনার হতে পারবেন বা অনেকটা লাভবান হতে পারবেন, এটা বলা যেতে পারে। যাই হোক, সাড়ে সাতি যখন চলছে কিছুটা তো মানসিক মানে শারীরিক ভোগান্তি তো রয়েছেই, এবং বেশ কিছুটা শারীরিক থেকেও মানসিক ভোগান্তি কিন্তু চলছে আপনাদের। অর্থাৎ বিভিন্ন রকম বিষয় নিয়ে মানসিক টেনশন, মানসিক অনেকটা উদ্বিগ্নতা বা অ্যাংজাইটি এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে, ডিপ্রেশন এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে এবং একই সঙ্গে কিন্তু মেজাজ প্রচন্ড খিটখিটে হতে পারে এবং একটুতেই রেগে যাওয়ার প্রবণতা, মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা, এই বিষয়গুলো কিন্তু চলে আসতে পারে। তাই এই জায়গায় কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। একই সঙ্গে বলবো যে পনেরোই জুনের পর থেকে আমরা কিন্তু আপনাদের যারা আপনারা মীন রাশির মানুষরা রয়েছেন তারা একটা জিনিস খেয়াল করবেন যে আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু বেশ কিছুটা খারাপ হতে পারে এবং ভাই বোনের সঙ্গে মাঝে মাঝে ঝুট ঝামেলা বৃদ্ধি, অশান্তি বৃদ্ধি এগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কর্মের জায়গায় কিন্তু মাঝে মাঝে একটু অলসতা আসতে পারে, মাঝে মাঝে মনে হতে পারে যে না আজকে আর কাজ করব না, কালকে করব, কালকে মনে হতে পারে না পরশু আমি ঠিক করে নেবো, এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনাকে বেশ কিছুটা সমস্যা দিতে পারে। অর্থাৎ কর্মের জায়গায় একটু পিছিয়ে যাওয়া, নিজের জন্যই কিন্তু পিছিয়ে যাওয়া, এইগুলো কিন্তু আসতে পারে। তাই নিজেকে অনেকটা কর্মঠ করে তোলার চেষ্টা করুন, নিজের আলসেমিকে দূর করার চেষ্টা করুন, শরীর চর্চা করার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা বেটার হবে আপনাদের জন্য। একই সঙ্গে কিন্তু আপনাদের সঙ্গে যে বিভিন্ন মানুষের যোগাযোগ ছিল সেই যোগাযোগগুলো বেশ কিছুটা কমতে দেখা যাবে বা বেশ কিছু ক্ষেত্রে সম্পর্ক নষ্ট হওয়ার মতো জায়গাও কিন্তু রয়েছে, তাই সেই জায়গায় কিন্তু অনেকটা সতর্ক হতে হবে। এবং আপনাদের যারা পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা ঝগড়া অশান্তিতে ভোগেন, তাদের এই ঝামেলা ঝগড়া অশান্তি কিন্তু অনেকটা বেশি বৃদ্ধি পেতে পারে। বা হয়তো এমন এমন কোনো একটা বিষয় হলো যে নতুন হয়তো আপনার পাড়ায় কেউ এসেছে, সে হয়তো আপনার সঙ্গে ঝামেলা করছে, বা পুরোনো কোনো মানুষ যার সঙ্গে আগে আপনার ঝামেলা ছিল মাঝখানে হয়তো ঠিক হয়ে গেছিল, তার সঙ্গে কিন্তু এখন এই মুহূর্তে ঝামেলা হতে পারে আবারও। তো এই জায়গাগুলো তো রয়েছেই। সেই সঙ্গে সঙ্গে ভাই বোনের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আছে, ভাই বোনের কেরিয়ার নিয়েও একটু প্রবলেম দেখা দিতে পারে এই সময়, যেটা কিন্তু মানসিকভাবে আপনাকে অনেকটা টেনশনে ফেলতে পারে। একই সঙ্গে বলবো যে আপনাদের যারা মায়েরা রয়েছেন, মায়েদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। মায়েদেরকে কিন্তু অনেকটা বুঝে শুনে চলতে হবে। মায়েদেরকে অনেকটা সুস্থভাবে মানে সঠিক নিয়মাবলী ফলো করে, লাইফস্টাইল সঠিকভাবে ফলো করে কিন্তু চলতে হবে, না হলে মায়েদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হঠাৎ করে প্রবলেম আসতে পারে। তবে আগের থেকে মায়েদের শরীর স্বাস্থ্য কিছুটা হলেও বেটার হবে। সমস্যায় পড়বে বা শারীরিক সমস্যা হবে, আবারও হয়তো রিকভারি হবে, এই ধরনের কিন্তু একটা ফলাফল দেখতে পাওয়া যাবে। এবং একই সঙ্গে আপনাদের গৃহের মধ্যে বা বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে দেখা যাবে এবং কোনো পুজো পাঠ বা কোনো বাড়ির কারোর কোনো বিয়ে শাদী বা হয়তো কোনো উপনয়ন বা অন্নপ্রাশন, এই ধরনের যে শুভ কাজগুলো হয় সেই কোনো শুভ কাজ কিন্তু বাড়ির মধ্যে ঘটতে দেখা যাবে। এবং যারা নতুন বাড়ি তৈরি করবো বলে মনে করছিলেন, হয়তো করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বাড়ি তৈরির একটা জায়গা ক্রিয়েট হবে, নতুন ফ্ল্যাট কেনার মতো একটা জায়গা ক্রিয়েট হবে। এবং সেই সঙ্গে সঙ্গে নতুন যারা গাড়ি কিনবো বলে মনে করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভালো হবে বা এই সময় আপনারা কিনতে পারবেন। এবং যে কোনো একটা মনের বড় ইচ্ছে কিন্তু সামনে আপনাদের পূরণ হতে চলেছে। তাই সাড়ে সাতির মধ্যেই কিন্তু এটা অনেকটা বড় একটা সুখবর এটা বলতে পারি। এবং দীর্ঘদিন ধরে হয়তো আপনার বাড়ি কেনার ইচ্ছে ছিল বা ফ্ল্যাট কেনার ইচ্ছা ছিল বা গাড়ি কেনার ইচ্ছা ছিল, কিন্তু কিছুতেই করে উঠতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা দুর্দান্ত আহ খুশির খবর এটা বলা যেতে পারে। তবে সবার যে এই ফলাফল হবে এরকম কখনোই নয়। ব্যক্তিগত জন্মছকের মধ্যে যাদের বাড়ি গাড়ি কেনার মতো যোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ফলাফল দেখতে পাওয়া যাবে, বা যাদের ব্যক্তিগত জন্মছকের মধ্যে শনি মহারাজ ভালো প্লেসমেন্টে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাবে। আবার অপরদিকে যদি আমরা দেখি যে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের প্লেসমেন্ট ভালো নয়, শনি মহারাজ পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বাড়ি বিক্রি করে দিতে হতে পারে। অর্থাৎ এত লোনে হয়তো জড়িয়ে পড়েছেন, বাড়ি বিক্রি করে দিতে হচ্ছে, হয়তো এতটা আর্থিক সমস্যার মধ্যে পড়েছেন, গাড়িটা বিক্রি করে দিতে হলো, এই ধরনের বিষয়ও কিন্তু ঘটতে দেখা যাবে। যাই হোক, এইগুলোকে কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া বলবো যে এই সময়ের মধ্যে অর্থাৎ এই সাতটি মাসের মধ্যে কিন্তু আপনাদের পেট জনিত কোনো সমস্যা আপনাদেরকে বেশ কিছুটা ভোগাতে পারে। এবং যদি আপনার জন্মছকের মধ্যে আহ ভোগান্তির যোগ থাকে, অর্থাৎ রোগ সংক্রান্ত বিষয় বা সার্জারি রিলেটেড কোনো আহ যোগ থাকে, তাহলে কিন্তু এই সময়ে সার্জারি হওয়ার মতো একটা জায়গা রয়েছে। বিশেষ করে পেট সংক্রান্ত সার্জারি হওয়ার মতো কিন্তু জায়গা থাকছে। সবার ক্ষেত্রে কিন্তু কখনোই নয়, যাদের সার্জারি সার্জিক্যাল যোগ আছে তাদের ক্ষেত্রেই এটা হবে। এবং একই সঙ্গে কিন্তু আমরা দেখতে পাবো যে কিছু গাইনো প্রবলেম মেয়েদের ক্ষেত্রে আসতে পারে, কিছু আহ পেটের যেমন পেট সংক্রান্ত কিডনি, লিভার, হজমজনিত সমস্যা, গ্যাস অম্বলজনিত প্রবলেম, এইগুলো কিন্তু বাড়তে পারে। হয়তো আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, টেস্ট করছেন, কিন্তু কিছুতেই কিছু ধরা পড়ছে না, অথচ আপনার সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে। এই ধরনের বিষয় কিন্তু খেয়াল করা যাবে এই টাইমে। একই সঙ্গে আমরা দেখব যে লোন সংক্রান্ত কিছু সমস্যা আপনাদেরকে ফেস করতে হতে পারে সামনের এই মাসগুলোতে। গুপ্ত শত্রু যাদের রয়েছে, গুপ্ত শত্রু কিন্তু বাড়তে পারে এবং যারা নতুন চাকরি বাকরির জন্য চেষ্টা করছে, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, তাদের ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন আপনারা। বিবাহিত জীবনের মধ্যে যারা রয়েছেন, আগের থেকে বিবাহিত জীবনের সমস্যা কিছুটা কমবে, তবে এখনই যে সম্পূর্ণ কমবে এমন কখনোই নয়। আপনার বিবাহিত পার্টনার অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফের কিন্তু শরীর নিয়ে কোনো সমস্যা হতে পারে, শারীরিক কোনো প্রবলেমে সে ভুগতে পারে এবং বিভিন্ন রকম তার সঙ্গে ঝুট ঝামেলা, অশান্তি ক্রিয়েট হওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এই ধরনের বিষয় কিন্তু দুজনের মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং একই সঙ্গে যদি দেখি তাহলে পার্টনারের আপনার যারা আপনার যে পার্টনার রয়েছে বিবাহিত অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফ, তার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ কিছুটা টেনশনে আপনি পড়তে পারেন বা তার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা খরচও আপনার হতে পারে, এই জায়গাটা মাথায় রাখতে হবে। এছাড়া বলবো বিজনেসের ক্ষেত্রে যে এই সাতটি মাসের মধ্যে বিজনেসের ক্ষেত্রে হ্যাঁ বাধা আগের থেকে অনেকটা কমবে, কিন্তু এখনই যে সম্পূর্ণ বাধা কমবে এমন কখনোই নয়। বাধা বিপত্তি থাকবে, তবে পরিশ্রম কিন্তু বিজনেসের ক্ষেত্রে অনেকটা বাড়াতে হবে, আরো অনেকটা পরিশ্রম করতে হবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে নর্মালি আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাই, কিন্তু যদি শনির ঢাইয়া বা শনির সাড়ে চলে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করলে আমরা হয়তো twenty percent, thirty percent, forty percent এরকম রেজাল্ট পাই। তাই নিজের পরিশ্রমকে কিন্তু আরো অনেক বেশি বাড়াতে হবে, সেই বিষয়টাকে কিন্তু মাথায় রাখতে হবে। পরিশ্রম যদি আপনি বাড়াতে পারেন তাহলে সফলতা কিন্তু আপনাকে ধরা দেবেই। তো এই জায়গাটা অবশ্যই রয়েছে। বিজনেসের ক্ষেত্রে কিছুটা ডিলে হবে বা কিছুটা লোন হয়ে যেতে পারে বা কাস্টমাররা হয়তো অন্যদিকে চলে যেতে পারে, এই বিষয়গুলো হবে, কারণ সাড়ে সাতি চলছে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু আপনি যদি হাল না ছাড়েন, আপনি যদি পরিশ্রম করতে থাকেন তাহলে ডেফিনেটলি আপনার বিজনেস কিন্তু সামনে ঘুরতে চলেছে। তবে আপনার জন্মছকের, ব্যক্তিগত জন্মছকের মধ্যে সপ্তম ভাবের কি কন্ডিশন রয়েছে সেটা কিন্তু বিচার্য বিষয়। এই সময় কিন্তু অবশ্যই অনেকটা সাবধানে থাকতে হবে বিজনেসের ক্ষেত্রে। আপনার পার্টনারশিপ যারা বিজনেস করেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে পার্টনারের উপরে সবটা ভরসা বিশ্বাস করে কখনোই ছাড়বেন না, নইলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আর এই সাতটি মাসের মধ্যে আপনাদের ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, আধ্যাত্মিক মেন্টালিটি এগুলো অনেকটা বাড়তে দেখা যাবে। যারা বিভিন্ন রিসার্চমূলক কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু আহ গবেষণার ক্ষেত্রে অনেকটা উন্নতি হতে দেখা যাবে বা তারা কিন্তু একটা যে বিষয়ে রিসার্চ করছেন সেই রিসার্চের জায়গাটাকে অনেকটা উন্নত করতে পারবেন বা অনেকটা বেটার জায়গায় নিয়ে যেতে পারবেন, নাম খ্যাতি অর্জন করতে পারবেন গবেষণার ক্ষেত্রে, এটা বলা যেতে পারে। এবং একটা জিনিস খেয়াল করবেন যে আপনাদের পিতার সঙ্গে কিন্তু আগের যে বন্ডিং ছিল বা অনেকটা পিতার সাপোর্ট পাচ্ছিলেন, পিতার একটা সাহচর্য পাচ্ছিলেন বা পিতার একটা হেল্প পাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু কিছুটা হলেও কম হতে দেখা যাবে। এবং অবশ্যই কাজকর্মের ক্ষেত্রে অনেকটা চাপ বৃদ্ধি পাবে এবং কর্মের ক্ষেত্রে কিন্তু মান সম্মান যশখ্যাতি যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে মাঝে মাঝেই কিন্তু কর্মের ক্ষেত্রে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তবে আগের থেকে কর্মের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি ডেভেলপমেন্ট আসবে, এটা বলতে পারি। মানসিক টেনশনটাকে আপনাদের কমাতে হবে। এখন থেকেই আপনারা মেডিটেশন করাটা স্টার্ট করুন। মেডিটেশন করলে কিন্তু অনেকটা নিজেকে স্থিতিশীল করতে পারবেন, অনেকটা নিজের সমস্যাকে নিজে কন্ট্রোল করতে পারবেন। এই সময় কিন্তু আপনাদের অনেকটা চাপের মধ্যে থাকতে হবে বা অনেকটা মেন্টাল চাপ আপনাদের আসবে এবং এটা কিন্তু একমাত্র আপনারা কনসিডার করতে পারেন মেডিটেশনের মাধ্যমে। এবং ঘুমেরও সমস্যা কিন্তু এই সাতটি মাসের মধ্যে আপনাদের দেখা যাবে। অলরেডি ঘুমের সমস্যা চলছে বেশ কিছু মীন রাশিদের এবং এখনো কিন্তু এই সাতটি মাস ঘুমের যথেষ্ট প্রবলেম ক্রিয়েট হতে পারে বা ঘুমের সমস্যা হতে পারে। এবং ঘুমের সমস্যা দীর্ঘদিন ধরে যদি হয়ে থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে বিভিন্ন রকম রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারে। তাই অবশ্যই খাওয়া, ঘুম বা একটা রেগুলার জীবনযাপন, লাইফস্টাইলের যে পরিবর্তন, এগুলোকে কিন্তু করার দরকার। তো সঠিক নিয়মে যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু এই সময়টা আপনার জন্য অনেকটা বেনিফিটেড হতে চলেছে বা লাভজনক হতে চলেছে। একই সঙ্গে বলবো যে যারা প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন কর্মক্ষেত্রে, তাদের কিন্তু সামনে প্রমোশন হওয়ার মতো জায়গা থাকবে বা প্রমোশন অবশ্যই হবে। যদি আপনার ব্যক্তিগত জন্মছকে যোগ থাকে তো এই সময় কিন্তু আপনার প্রমোশন কেউই আটকাতে পারবে না। এবং সেই সঙ্গে সঙ্গে যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে পরিশ্রম হয়তো কিছুটা বাড়াতে হবে, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি নতুন কর্মপ্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে, তবে একটু সামান্য পরিশ্রমকে বাড়াতে হবে, আগেই বললাম। নেক্সট যেটা বলবো যে এই সাতটি মাসের মধ্যে অপ্রয়োজনীয় কিছু খরচ বৃদ্ধি পেতে পারে। যে খরচটা আপনি এক্সপেক্ট করেননি সেই ধরনের খরচ কিন্তু বৃদ্ধি পেতে পারে। মাঝে মাঝে হাত টান হতে পারে, মাঝে মাঝে হাতে অর্থ কম বা হাতে কিছুই অর্থ নেই, এই ধরনের একটা সমস্যা আপনারা ফেস করতে পারেন। তো সেই জায়গায় কিন্তু আয় ব্যয়ের ব্যালেন্স করে চলাটাই বুদ্ধিমানের কাজ হবে। বিদেশ যাত্রার যোগ অবশ্যই থাকছে। যারা বিদেশ যাব বলে মনে করছিলেন তাদের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে চলেছে, সেটা কর্মক্ষেত্রের জন্যই হোক বা সেটা এডুকেশনের জন্য হোক বা বিভিন্ন ক্ষেত্রে আমরা যেমন ভ্রমণ করতে যাই, যে কোনো কারণেই হোক না কেন বিদেশ যাত্রার যোগ কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে থাকছে। এবং একই সঙ্গে কোনো আটকে যাওয়া অর্থ কিন্তু এই সময় হাতে আসতে পারে, তবে সেটা কিন্তু সামান্যই। যতটা আপনি অর্থ প্রাপ্তি মানে অর্থ পেতেন আর কি, যার কাছে আপনি হয়তো টাকা পান, সে যতটা টাকা আপনাকে দেবে বলে ভেবেছিল ততটা কিন্তু আপনি হাতে পাবেন না। হয়তো সবটা দেবে কিন্তু ধীরে ধীরে, তাই একবারে আশা না করাটাই বেটার বা ভালো। তবে মাঝে মাঝে অর্থ সংকট যে আসবে এটা কিন্তু মাথায় রাখতে হবে, তাই আয় ব্যয়ের ব্যালেন্স করে চলার কথা আগেই বললাম। প্রেমের মধ্যে বিভিন্ন রকম ঝুট ঝামেলা, অশান্তি যেগুলো ক্রিয়েট হচ্ছিল সেটা আগের থেকে কিছুটা হলেও কমবে, তবে সম্পূর্ণ যে কমবে এরকম কখনোই নয়। ঝুট ঝামেলা, অশান্তি প্রেমের ক্ষেত্রে থাকছে এবং প্রেমের ক্ষেত্রে অবশ্যই নতুন করে কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন বা আপনার সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি এসে সম্পর্ক সম্পর্কের মধ্যে ঢুকতে পারে, যেখান থেকে সম্পর্ক নষ্ট হতে পারে, এই ধরনের বিষয়গুলো কিন্তু ঘটতে দেখা যেতে পারে। আপনার সন্তান যে যেরকম ভাবে আপনার কথা শুনছিল না এতদিন, মোবাইল বেশি ঘাঁটছিল বা টিভি বেশি দেখছিল, কথার অবাধ্য হচ্ছিল বা বন্ধু বান্ধবের সঙ্গে উল্টোপাল্টা বন্ধু বান্ধবের সঙ্গে বেশি মেলামেশা করছিল, সেই বিষয়টা কিন্তু বেশ কিছুটা কমতে দেখা যাবে এবং অনেকটা পরিস্থিতি কিন্তু আপনার আন্ডারে আসবে, এটা বলা যেতে পারে। এরপরও যদি না আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে বেশ কিছু প্রতিকার প্রতিবিধানের সহায়তা নিতে হবে। যাই হোক, সংক্ষেপে বলার চেষ্টা করলাম, আশা করছি আপনাদের অনেকটা বোঝাতে পারলাম। এরপরেও যদি আরো কিছু আপনাদের জানার থাকে আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। তবে তার আগে প্রত্যেকবার ভিডিওতে যে কথাটি বলে থাকি যে আপনি যদি কোনো শারীরিক সমস্যায় ভুগছেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে বা নিচে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ফোন করতে পারেন, কারণ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আপনাকে সুস্থ করে তোলা হবে। প্রচুর মানুষকে ইতিমধ্যে সুস্থ করে তুলেছি। আপনার রোগ যাই হোক না কেন, সুগার, প্রেশার, থাইরয়েড বা পেটের কোনো সমস্যা, কিডনি, হার্ট, লিভার বা স্কিন বা মাইগ্রেন, হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, কোমর ব্যথা, যাই হোক না কেন, হয়তো প্রচুর ডাক্তার দেখিয়েছেন, প্রচুর ট্রিটমেন্ট করেছেন, বাইরের রাজ্যেও গেছেন, কিন্তু কোনো রকম ভাবেই সুস্থ হতে পারেননি, তারা অবশ্যই নিচে স্ক্রিনে যে নাম্বারগুলো উঠছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। তবে অবশ্যই যদি আপনি মনে করেন আমার কথা শুনে চলবেন, আপনি সুস্থ হতে চান, তাহলে তবেই কিন্তু যোগাযোগ করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর যদি আপনি চান সুস্থ হতে তাহলে আপনি কিন্তু সুস্থ হবেনই, এবং সেটা আমার হাত ধরে এবং সেটা অবশ্যই বিজ্ঞানসম্মতভাবে। যাই হোক, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নেব। প্রত্যেকের খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।